ও যে গাছের ডালে কে কি
চোখ বুঝছে আয়
চোখ বুঝ যায়? হ্যাঁ, পেস্ট করা হচ্ছে।
দেড় পিস করে লাগবে, এটা গুজুই রেখছি।
যদি মেহমান টেহমান দুই একজন অ্যাড হয় সেটাই।
10 মিনিট এরকম রাখলেই হইবে।
ওকে, একটু ভিতরে ঢুকিয়ে দিয়েন ভালো করে। হ্যাঁ, ম্যারিনেশন কমপ্লিট।
হ্যাঁ, ঠিক আছে তো ভাই। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, স্পেসটার ব্যবহারটা প্রপারলি হবে না। এ উঠছে, গায়ে উঠছে।
পরে নাই পরে নাই, সব তুমি খাবা।
আসসালামু আলাইকুম, this is Rasel Haldar from Adventure BD. আশা করি সবাই অনেক ভালো আছেন। দর্শক, বর্তমানে আছি মহিপুর ঘাটে এবং চারদিক দেখতে পাচ্ছেন একদম লোকে লোকারণ্য, অনেক অনেক বোট যারা হচ্ছে সমুদ্র থেকে আসছে। এবং আলহামদুলিল্লাহ সেই সকাল থেকে আমরাও ব্যস্ত ছিলাম আমাদের ফিশ ভ্যালির সম্মানিত কাস্টমারদেরকে নিয়ে, কারণ তাদের জন্য অনেক অনেক মাছ আজকে আমাদের অ্যারেঞ্জ করতে হয়েছে এবং ডেলিভারি দিতে হয়েছে। যাই হোক, এখন হচ্ছে বিকালবেলা, পরন্ত বিকালে আমরা এই যে তিনজন, কি অবস্থা ভাইজানেরা, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
ভালো আছেন? শরীর স্বাস্থ্য ভালো?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে মানে কেমন ফিল্ড হইলো কেমন? সকাল থেকে ইলিশ মাছ প্যাকেট করতে করতে আমাদের মাজা ব্যথা হয়ে গেছে না?
কারাই রইছি দেন না বই না, কাজ করে না।
কোমর আর কাজ করে না কারো, এ তো যাই ঘুমাই পড়ছে, এরা কিন্তু জামাই তিনবার গেছে ডাকতে, ঠিক আছে?
হয় এর ঘুমে করে উঠেই হাত ধরে লই একশোটা লই নামছে, মানে এরে নামার সুযোগ দেয় নাই।
হ্যাঁ, মানে দুপুরে খাবারের খবর নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে সবকিছু মানে ওই কাজগুলো কমপ্লিট করে এখন বিকালবেলা একটু গালগপ্প মারতেছি বলা যায় আমাদের লোকাল ভাষায়।
জাল
আমাদের পিছনে এটা লম্বা জাল, আবার সামনে আছে আর একটা বোট, এটা হচ্ছে লাল জাল।
ওইটাই লাল জাল
লাল জাল লম্বা জালের পার্থক্য আপনাদেরকে একদিন বুঝাবো, আপনাদের সাথে একদিন আলাপ আলোচনা করবো নিয়া। রুবেল ভাই বলেন, সারাদিন তো অনেক কাজ টাজ করলাম, এখন কি করা যায়?
যে ভাই। হয় ভাই, সারাদিন অনেক কাজ করছি ভাই। তারপর মোটামুটি কাজ শেষ করছি।
আচ্ছা আচ্ছা,
ফিশ ভ্যালির যত ইলিশ মাছ টাছ ছিল সব পাঠাই দিছি ঢাকা, ডেলিভারি হয়েছে।
সব ডেলিভারি ডান আলহামদুলিল্লাহ।
তাই এখন ভাবছি যে বইয়া আছি, একটা কিছু হইলে তো ভালো হইতে ভাই, একটা নাস্তা রাস্তা হইলে ভালো হইতে।
এখন একটা কিছু খাওয়া লাগে, নাস্তা পানি হইবেন ভালো।
হ্যাঁ
বিকালের নাস্তা,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
স্ন্যাক্স।
হ্যাঁ,
একটা নাস্তার ব্যবস্থা করা যায় ভাই।
নাস্তা কি করব ভাই, বোট তো খালি আজকে তো।
ভাই বোট খালি বলতে আমি একটা আপনার আইডিয়া দিই,
হ্যাঁ, আইডিয়া দেবেন।
বোর্ডে মুড়ি আছে ভাই।
বোর্ডে মুড়ি আছে আর চান্দা মাসালে ফেরাই করিয়া মুড়ি দিয়া খাওন যেত না।
মুড়ি আছে। আর ভাই আমি ভাবলাম কি মুড়ি আছে, জামাইরে পাঠাইতাম, দুইটা পেঁয়াজ আনবে, কুচি কুচি করতাম আর খাইতাম।
না ভাই, এটা কেমন দেখে?
না হ্যাঁ, চান্দা মাছ ভাই যে খাই। হ্যাঁ হ্যাঁ ভাই,
চান্দা মাছ খাইবে চিন্তা করছেন? চান্দা মাছ খাওয়া লাগবে।
হ্যাঁ,
আছে চান্দা মাছ ককশিটে?
আয় আছে লন তাই দিই।
চলেন তাইলে দেখি। তো চলেন দেখি আগে চান্দা মাছ পাই কিনা, যদি থাকে তাহলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা
তো আমরা যাচ্ছি আমাদের আড়তে যাচ্ছি আর কি, দেখি চান্দা মাছ আছে কিনা। এই যে আফটার ডেলিভারি হচ্ছে, এই ককশিটগুলো আছে, এগুলোর ভিতরেও মাছ। চান্দা মাছ কোনটায় জসিম? হ্যাঁ, এ জামাই, চান্দা মাছ কোনটায়?
এই যে
চান্দা আছে তো আদৌ না আবার নাই?
আছে আছে,
আছে তো দেখি বের করেন তো। আমাদের এই মাছগুলো হচ্ছে বিকেলে ডেলিভারি হবে, হ্যাঁ, কারণ এগুলো আসছে লেট করে, এগুলো বিকেলে ডেলিভারি হবে। এটা কি মাছ ভাই উপরে?
হ্যাঁ, সেনা মাছ, সেনা।
সেনা মাছ, সেনা মাছ।
সেনা মাছ।
ওরে মাছ, হ্যাঁ, একের একের।
ওরে ভাই, এটাও তো সেই জিনিস। হ্যাঁ, এইটা খেলে কেমন হয় তাইলে? এটা খেলে কেমন হয়?
না, এর ফেরাই খাওয়া বেশি নেই, অল্প কটা চান্দা মাছ নেই, সেই ও কি হয় নিচ দিয়ে ভাই দেখি।
এটা আহা, অকি মাছ, অকি মাছ, ইলিশ, ইলিশ, ইলশা না? দেখেন আমাদের ফিশ ভ্যালির ইলশা, যেগুলো হচ্ছে বিকালবেলা ডেলিভারি হবে, যেগুলো হচ্ছে বিকালবেলা ডেলিভারি হবে।
সব ছোট ছোট।
এই ছোট ছোট
হ্যাঁ, 1 কেজি 1200 গ্রাম হবে, তো ছোটোই তো, কি বেশি বড়? এক সাইড দিয়ে তুললে ভালো হতো না নাকি? না সব তোলা লাগবে?
সব তো লাগবে নিচে।
সব তোলা লাগবে? চান্দাকে একদম নিচে,
হ্যাঁ একদম নিচে।
তাই তো কাম হয়েছে।
তাহলে তো হয়েছে কাম। এই জায়গায় মাছ প্রায় 2 মণ মাছ আছে এই ককশিটটায়, এই 2 মণ মাছই সব তোলা লাগে, তাহলে কি অবস্থা হয় চিন্তা করেন। কি চান্দা মাছ পাইবেন আজকে বুঝেন কি মনে তো হয় না।
ও ভাই পাওয়া গেছে, পাওয়া গেছে, পাওয়া গেছে, পাওয়া গেছে, পাওয়া গেছে, পাওয়া গেছে।
হ্যাঁ, কই পাওয়া গেছে কই?
এই
ও পাইছেন না, তার মানে ছিল।
হ্যাঁ পাইছি। হ্যাঁ,
জামাই দেন দেন, ঝুড়িটা কই দেন। চান্দা মাছ না, কয় পিস, কয় পিস তুলবেন? তোলেন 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 তোলেন, একদম ভিতরে, এত ভিতরে রাখছেন। দেন দেন, এদিকে দেন দেখি। এই যে দেখেন কি সুন্দর চান্দা মাছ। কয় পিস হয়েছে? 5 পিস হয়েছে। আরো লাগবে?
আর লাগবে
না লাগবে না,
হ্যাঁ, ওকে ঠিক আছে তাইলে।
আর লাগবে না। হ্যাঁ
কালো চাঁদা বলে অনেকে, অনেক মজার একটা মাছ, সামুদ্রিক মাছ, অনেক মজার মাছ, কম দামে হচ্ছে বেশ উপকারী একটা মাছ। তো ঠিক আছে, এখন মাছগুলো আবার গুছিয়ে রাখেন একটু, হ্যাঁ, এগুলো বিকেলে ডেলিভারি হবে তো।
হ্যাঁ
তো দর্শক, আমরা চান্দা মাছ তো পেয়ে গেছি, চলেন তাহলে চান্দা মাছ নিয়ে যাই, দেখি ওনারা কি করে আর কি করতে পারে। সো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু চলে আসলাম একদম নিরিবিলি জায়গায়, যেহেতু বিকেলের নাস্তা প্রিপেয়ার করা হবে, এই জায়গা দরকার, তাই আমরা হচ্ছে আমাদের আড়ত থেকে সব থেকে কাছের যেই হচ্ছে বন আছে একদম কাছাকাছি, সেখানে চলে আসছি। আর এই যে কালো চাঁদা হচ্ছে, কয় পিস আনলেন ভাই?
হ্যাঁ, 5 পিস।
5 পিস, মানুষ 4 জন, একটা বেশি কেন?
হ্যাঁ, চারজন, একটা বেশি। এরপর আর একটা আছে, এটা গুজুই রেখেছি।
যদি মেহমান টেহমান দুই একজন অ্যাড হয় সেজন্য হচ্ছে আমরা এটা নিয়ে নিলাম।
একটা ছোট টানছে জসিম ভাই, এইটা মানে এই এক্সট্রা খাইবে এই জন্য।
ও সে এক্সট্রা খাবে এই জন্য।
এখন ভাই মাছ টাছ লই বইয়ে আছি, আমাকে আরো কাজ আছে, দ্রুত মানে এইটা কাজ টাজ করিয়া আমরা নাস্তা করে টরিয়া গতিতে যাইতে হইবে, অন্য কাজে যাইতে হইবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আবার অন্য কাজে যাব। আর মাছগুলোর সাইজ দেখেন মাশাআল্লাহ, বড় বড় সাইজ কিন্তু, এক একটা 400 গ্রাম 500 গ্রাম ওয়েট হবে এমন। তো এখন কি তাইলে বেশি লেট করে তো লাভ নাই, হ্যাঁ তাহলে কাজ শুরু করে দেই নাকি?
না না, লেট করে লাভ নেই, লাভ নাই। হয় কোটাকাটি শুরু করে দিই।
এদিকে কি অবস্থা জসিম, কি করছো?
ভাই পেঁয়াজ, এবার রসুন, একটু আদা দিলাম, দিয়ে পিস করে নিলাম।
হ্যাঁ হ্যাঁ, পেস্ট করা হচ্ছে। এটা কিন্তু ব্ল্যাক পমফ্রেট, হ্যাঁ, বা কালো চাঁদা।
হ্যাঁ
কালো চাঁদায় হচ্ছে খসি আছে, এই কালো চাঁদা আর হচ্ছে চাইনিজ রূপচাঁদা যেটা, এই দুইটাই খসি হয়।
খুশি আছে।
আর বাংলা রূপচাঁদা যেটা বা হোয়াইট পমফ্রেট, ওইটাতে কোনো খসি থাকে না। মাছ কোটার কাজ শুরু হইলো, তাহলে রূপচাঁদা কোটার কাজ শুরু হইলো।
হ্যাঁ শুরু হইলো ভাই, কোটার কুটিয়া লাই।
হচ্ছে দুইজন, একজনে ওই যে খসি তুলতেছে, আর একজনে কুটতেছে।
আর একজন করতে
ভাই এটা কি পিস পিস হবে না আস্ত থাকবে?
আস্তা থাকবে।
এত বড় মাছ আস্ত থাকবে?
হ্যাঁ
ফ্রাই হবে না ঠিক মতন?
হ্যাঁ, এইটা ফেরাই হইবি না ঠিক মতন, কি কথা কন? কত বড় কাতল মাছ হইয়ে ফেরাই করে আস্তা রাখিয়ে খাইয়ে লাইলাম।
<laughs> না।
আরে এটা তো এত বড় না, বড় তাই।
দর্শক এই হচ্ছে মাছের অবস্থা। হ্যাঁ, ওয়াশ করার পরে দেখবেন কালারটা আরও পরিষ্কার হয়ে যাবে। ওকে, ফাইনাল।
এই শেষ ভাই, হ্যাঁ ফাইনাল।
ওকে, আমাদের মাছ কোটা কমপ্লিট। তো মাছ যদি কোটা কমপ্লিট, এখন আর বেশি একটা সময় লাগবে না। বেসিক্যালি মাছ খাওয়ার যে ঝামেলা, সব থেকে বড় ঝামেলা হয়েছে মাছ কোটা।
কোড়া কোড়া, হ্যাঁ পারার ঝামেলা নেই।
কুটতে পারলে রান্না করে খাওয়াই যায়।
হ্যাঁ
হে রান্না তো আমিও করতে পারি না।
আপনিও পারেন।
হ্যাঁ, তো চলেন আগে মাছটাকে ওয়াশ করি, এরপরে কি হবে না হবে তো অবশ্যই দেখবেন আপনারা। মাছ ওয়াশের কাজ শুরু হয়ে গেল। এই যে একজন বৈশা বৈশা পানি তুলে দিবে, আর একজন ওয়াশ করবে। কি শান্তি এদের, দেখছেন? ওকে, প্রথমে হচ্ছে আমরা খালের পানি দিয়ে ওয়াশ করছি, এইবার বৃষ্টির পানি দিয়ে ওয়াশ করলাম। বাস ক্লিয়ার, ওয়াশ করা ক্লিয়ার। এবারে চুলা জ্বলবে। এদিকে আমাদের জেলে ভাইরা আছে, তারা কিন্তু তাদের জাল গোছানোর কাজ করতেছে। সমুদ্র আসলে উত্তল ছিল, খারাপ ছিল, যে কারণে ওনারা হচ্ছে সমুদ্র থেকে উঠে আসছে। আর এখন জালগুলোকে গুছাইতেছে। ওনারা দুই একদিনের ভিতরে আবার নামবে সমুদ্রে এবং মাছ ধরার কাজও শুরু হবে ওনাদের আবার।
লইও
ওনাদের কাজ আসলে চলে, সমুদ্রে গেলেও কাজ চলে দিন রাত, কিনারায় থাকলেও কাজ চলে দিন রাত, কারণ সব কিছু গোছগাছ করা, তারপর মানে অনেক ঝামেলা, অনেক। ভাই কি বানাইলেন এটা ভাই?
ভাই, সব মরিচ, হলদি, পেঁয়াজ, রসুন, আদা, তারপর মাছের মশলা এই দিয়া মানে একটা পেস্ট মানে বানাইছি।
হ্যাঁ, ও
যে এই যে এইটাই এখন হ্যাঁ মেরিনেট হইবে।
আচ্ছা, এটা দিয়ে ম্যারিনেট হবে, ম্যারিনেট।
এই যে মাছ আপনার এইভাবে নিয়া, হ্যাঁ ঠিক আছে,
এই যে মাছ, হ্যাঁ, ম্যারিনেট করে কতক্ষণ রাখবো আমরা?
এই 15-20 মিনিট বা 10 মিনিট এরকম রাখলেই হইবে।
তাই ওকে, একটু ভিতরে ঢুকিয়ে দিন ভালো করে। হ্যাঁ,
হ্যাঁ এই যে, এই যে,
দেখেন মাছটা একদম কালারটা কি আসছে। করেন তাহলে তো আর বেশিক্ষণ লাগতেছে না।
হ্যাঁ
না, ও 10-15 মিনিট ওয়েট করা লাগবে ম্যারিনেট করার পরে।
না না, হ্যাঁ হ্যাঁ একটু ওয়েট করতে হইবে না, মেরিনেট করার পর একটু তো সময় দেওয়া লাগবে, ঢুকবে না।
হ্যাঁ হ্যাঁ, নাইলে তো ভিতরে মশলাটা প্রপারলি কাজ করবে না।
হয়ে গেছে তো ভাই।
Marination complete.
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আহ কালারটা যা আসছে না, দেখে তো সেই লাগতেছে।
কমপ্লিট।
আপনার কি মনে হয় ভাই? দেখে কি মনে হয় যে এটা কামড় দেই?
হ্যাঁ মনে হয় একটু আছে কি, তো মনে করেন যে এখন তো হয়েই গেছে।
<laughs> ওই যে বিদেশিরা খায় না আদা সিদ্ধ,
হুম হুম হেরা হয়ে গেছে, হে হে কোয়ালিটি হয়ে গেছে, এখন খাই এরকম খাওয়া যায়, কিন্তু আমরা তো ওই খাইয়ে অভ্যস্ত না, আমরা পারবো না।
হে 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 এটা হয়ে গেছে। হ্যাঁ, আমরা তো আর পারতাম না সেটা, না? জামাই তাড়াতাড়ি চুলো নিয়ে আসো না কেন তোমার। দেখেন এই যে কেওড়া গাছ আর হচ্ছে বাইন গাছ, এই দুইটা গাছের নিচে আমরা এখানে কি করছে এখন? ও যে গাছের ডালে কে, ও জসিম আসো ভালো জামাই, কেওড়াগুলো ধরো তো বাবা, আমরা হচ্ছে কেওড়া পারতেছি, মাথার উপর ফালাই না আবার। এই আল্লাহ আল্লাহ, এক পাতিলের উপরই ফেলাইছো।
আল্লাহু আকবার, একটা
দর্শক
কেয়ার হালাইছে তলে কিন্তু আমাকে ভাই।
এই যে দেখেন কেওড়া, কি দাঁতে দাঁতে বাড়ি দেয়? হ্যাঁ বাড়ি দেয়। মজাই মজা। আপনার বাড়ি দেয়? বাড়ি দেয়?
চোখ বুঝছে আয়।
চোখ বুঝ যায়? ও এই হচ্ছে অবস্থা।
এ অনেক খাইছি জঙ্গলে, অনেক কেওড়া খাইছি। আমি সকালে যখন চিংড়ি মাছ ধরছি তখন ওই মইয়ে উঠছে, হ্যাঁ খাইছি, হ্যাঁ এত সুখ হয় না, না এটা একটা টক হয়েছে,
এত টক হয় নাই, এই গ্যাসটা তো টক হয়েছে। তাইলে ভাই আপনার কড়াই উঠছে চুলোয়।
উঠছে চুলায়।
আজকে তো নতুন কড়াই উদ্বোধন করতেছেন আপনি।
হ্যাঁ
নতুন কড়াইতে যে এইভাবে করে মানে রূপচাঁদা ফ্রাই হবে সেটা কি জানতেন কেনার সময়?
না জানতাম না।
নতুন কড়াই তো তৈল একটু বেশি লাগবে নি।
তেল হিট হয়ে গেছে, দিয়ে দিম।
তো দেন। অবশেষে চুলোয় উঠলো।
হ্যাঁ
লেজ মাথা মিলেই দেন, তাইলে স্পোর্টসটার ব্যবহারটা প্রপারলি হবে না।
আরেকটা দেখ তার মহিনে
পারবেন তো মনে হইতেছে।
এইটা দিয়ে দিই, পাশে ছোটোটা দিয়ে দিই।
দেন বা থাকবে কয় পিস? 2 পিস।
হ্যাঁ ওইটা আবার পরক্ষণ দিয়ে দিই মনে।
আচ্ছা ওকে। সরিষার তেল দিয়ে ফ্রাই, চিন্তা করেন কি হচ্ছে। বাতাসটা একটু বেশি জ্বালাইতেছে মনে হইতেছে।
আগুনটা ভালো লাগতে আছে না। ও একটু একটু ঝামেলা তো থাকবেই ভাই, বুঝছেন? হয় একটা পাইলে আরেকটা পাবো না। আর আমরা যেরকম এসে থাহি নিরিবিলি এক জায়গায় থাহি বা ই থাহি, তো জায়গায় তো আমার কোনো ইয়া নাই, ডাইরেক্ট লাগে।
এমনই হয় না,
নতুনের কারণে ঘোরে না।
ওই তো আস্তে আস্তে করে ঘুরবে না, আইট বুঝতেও তো একটু সময় লাগে।
হ্যাঁ
ও জসিম, রিল্যাক্সে মোবাইল দেখতেছো আর এদিকে আমরা রান্না করতেছি।
ও ভাই রুবেল ভাই আল্লাহ পারে,
হ্যাঁ রুবেল ভাই একলাই পারে।
রুবেল ভাই আল্লাহ পারে। রুবেল ভাই মানে পাম পট্টি দিয়া যত দূর ফাড়ানের দূর ফাড়ায়, এবার খাওয়ার সময় 3 দিন নেবে আনে আল্লাহ, কোনো ইনসাফ করবে না, 3 গো আল্লাহ নেবে।
হ্যাঁ কি করবে তাই?
হ্যাঁ
তাহলে আপনি কি মাছ বাছতেছেন না ডিম বাছতেছেন? আমি তো ওইটাই বুঝতেছি না।
মাছ ভাই ডিম না।
না তৈল যেভাবে উপরে উঠে গেছে, সরিষা তৈল তো এই জন্য ইয়া সয়াবিন হইলে আবার এভাবে হইতো না।
হ্যাঁ এই জন্য না এভাবে হইছে না।
কিছু মাছ কি উল্টাতে চান না এবছর আর?
হয় উল্টন,
দেন উল্টান।
এই অবস্থায় উল্টন যায়নি, চুলো জ্বলানো অবস্থায়।
দেখেন চান্দা কিন্তু ভাঙ্গার জম, নরম মাছ তো। পারছেন দি।
আল্লাহ ভরসা, আল্লাহু আকবার।
আহ একদম।
হইছে না?
হইছে মানে এ করছে গায়ে উঠছে পরে নাই।
পরে নাই, পরে নাই, পরে নাই।
আস্তে, হ্যাঁ এটা সাপোর্ট নেন, আপনার তো যন্ত্র আছে সামনে না, এটাতে সাপোর্ট নেন।
হ্যাঁ এই দেওয়ার লাগবে না।
দেখেন ভিতরটা কি সুন্দরভাবে হয়েছে। ঠিক আছে ভাই, দেখি কমপ্লিট?
হ্যাঁ ভাই এটা কমপ্লিট, এটা কমপ্লিট।
হ্যাঁ দেন তাহলে দেন, অপেক্ষা করতে করতে আর ভালো লাগতেছে না।
লাগবে
ওইটা দিয়ে তোলেন, ওইটা তোলেন ভাই। হুম, ভাঙবে মাছ, ভাঙবে না?
কে ভাঙবো কা?
দেখি দেখি দেখি।
কে ভাঙবো কা? এই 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 ডেল তলের কুল, মানে এইবার নিচ কুল হইছে যেটা, এইটা
হ্যাঁ একদম একদম পুরো ফুল ফ্রাই।
হয়েছে।
হ্যাঁ ওর ভিতর অব্দি একদম কাটা অব্দি পাই গেছে ফ্রাইতে, দেখে তো সেই লাগতেছে রে ভাই। হ্যাঁ
হ্যাঁ
পুরোই পুরোই একদম। অবশেষে আমাদের ফিশ ফ্রাই কমপ্লিট। দর্শক এই যে ডিসপ্লেটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। মাশাআল্লাহ কি দারুণ। সাথে হচ্ছে আমরা আবার অ্যাড করছি পেঁয়াজ এবং হচ্ছে রসুন, শেষে মাছ তো আছেই। যেহেতু সব কিছু কমপ্লিট, এবারে তো খাওয়া শুরু করতেই পারি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
আলাদার তুমি কি রেডি?
হ্যাঁ রেডি।
দুপুরে ভাত খাইছিলা তো?
হ্যাঁ খাইছিলাম।
ও তাহলে তো বেশি খাইবে না এখন, সমস্যা নেই।
চারটের বেশি খাইবে না,
না হ্যাঁ তো সারিও দেবো না,
সাইডের বেশি খাইবে না?
চারটের বেশি খাইবে না।
হ্যাঁ তাই?
সারিও দেবো না কেউ রে। হ্যাঁ
কিন্তু কথা হইলে না, কথা হয়েছে ভাই যার যার ভাগের তো তার তার সাইডে আছে, don't disturb, ঠিক আছে?
হুম
বিসমিল্লাহ। ধরো
বাকি
আমি একটু হাতে তুলে দিই, ওইটা দিয়ে শুরু হবে।
কাম রোড
দেন তাহলে নিলাম।
নেন।
তো মাছ দেখেন দর্শক, আমি একটু কাছে আসেন, এই যে দেখেন মাছ, দেখেন মাছ, কেয়া বাত কেয়া বাত। বিসমিল্লাহ, শুরু করলাম কিন্তু।
হ্যাঁ করেন।
বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ।
মুই ছোট মানুষ ছোট লইছি ভাই।
জাস্ট দেখেন যে মানে এই যে কাটাটা হয়েছে, মশলাটাও ভিতরে গেছে এবং ফ্রাইটাও একদম পরিপূর্ণভাবে হয়েছে, একদম ফুললি ফ্রাই হয়ে গেছে। হ্যাঁ এভাবে মাছ নিব, এভাবে মুড়ি নিব, এই মাখাইয়া টেস্টি,
হুম
মজাই মজা। মাথা সহ ফ্রি, মাথা নরম তো, মানে ফুল সব খাওয়া যায় একসাথে একদম।
সব খাওয়া যায়।
মজাই মজা। কেমন লাগে?
ওরে ভাই, সব খাইলে আমি খালি দেখাইলাম কামড় দিয়ে পারি কিনা।
নিজের ভাগের দেখাও কি।
পারো।
দর্শক, এই যে মাছ, এমন কালো রূপচাঁদা বা সাদা রূপচাঁদা এভাবে ফ্রাই করে যদি আপনিও খেতে চান বা আপনার আপনজনদেরকে, বিশেষ করে বাড়িতে যে ছোট বাচ্চারা আছে বা মুরব্বিরা আছে, তাদের জন্য কিন্তু এই মাছটা অনেক অনেক বেশি তাদের হচ্ছে পছন্দের হইতে পারে। কারণ এর কাটা মাথা সব হচ্ছে একদম সফট, ফুললি সফট, মানে সব খেতে পারবেন আপনি সমান তালে। রান্না করতে খুব বেশি একটা ঝামেলা নাই, কীভাবে রান্না করতে হয় তো দেখলেনই আপনার পুরো ভিডিওতে। সো এমন মাছের স্বাদ যদি আপনি দিতে চান বা আপনার আপনজনদেরকে দিতে চান, অবশ্যই যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। ফিশ ভ্যালি আপনার জন্য এমন প্রিমিয়াম কোয়ালিটির চকচকে ঝকঝকে মাছগুলো নিয়ে প্রস্তুত রয়েছে সবসময়। ভিডিওটা আর দীর্ঘায়িত করবো না, পুরো প্রসেসটি কেমন ছিল অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করেছি আমাদের জায়গা থেকে আমাদের এই বিকালটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো না লাগলেও জানাবেন। আমরা চেষ্টা করব যাতে করে আপনাদের ভালো লাগে এমন ভিডিও আরও বেশি বেশি তৈরি করার জন্য। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, চারপাশে সবাইকে ভালো রাখবেন, Adventure BD ও ফিশ ভ্যালির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।